এটা নাইস, অস্থির একটা কালেকশন।
হ্যাঁ, এটা আপনি যে কোনো কালারের সাথে এটা দিতে পারেন, কন্টা পিস পড়বে
যে প্রচুর পরিমাণে ভেরিয়েশন আছে এবং রেটটা হচ্ছে মাত্র 130 টাকা।
130 টাকা। এই যে এটাও 230।
এগুলা কি একদম 230 টাকাই?
জি, একদম 230 পাইকারি দাম।
4 কুচির ভিতরে।
জি, 4 কুচি হবে।
এগুলা কি 6 কুচি হয়?
হ্যাঁ, 6 কুচি হবে, 6 কুচি হিসেবে উপরে দাম পড়ে যাবে। যা করতে পারেন, লেস ছাড়াও নিতে পারেন। এগুলো লেস ছাড়া 4 কুচির পিস পড়বে 230 টাকা।
230 টাকা।
আইলের দামটা আলাদা পড়বে। আর যদি লেসটা দেন 150 টাকা হবে প্রতি পিসে।
আইলেটের দাম আলাদা। ওকে ভাই,
এখন আমরা দেখাবো ভাই নেট, যারা ড্রয়িং রুমে পার্টিশন হিসাবে বা ডবল পর্দা দিবেন এগুলো তারা নেট নিতে পারেন।
জি নেটের ভিতরে এটা
এটা পড়বে 2500 টাকা 4 কুচির এক পিস।
ওয়াও, এটা ভালো লাগছে ভাই।
জি, এগুলো 4 কুচির এক পিস মানে 2500 টাকা।
2500 টাকা।
জি, এটা 4 কুচির এক পিস পড়বে মাত্র 1200 টাকা। এসি রুমের জন্য বা যারা বেশি আলো আছে ঘরে ওগুলো তারা এগুলো ব্যবহার করতে পারেন। প্রতিটা পিস পড়বে 1200 টাকা। এগুলো কুচি পাবেন 6টা।
এগুলো হবে 1200 টাকা পিস।
এগুলো এটারও কালার আছে 11টার মতো কালার আছে, যা কালার বলেন সব কালার আছে।
এটা সুন্দর, এটা ভালো লাগছে এই জিনিসটা, মানে এই পর্দাটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, কুচির এক পিস মাত্র 1000 টাকা পিস।
অনেক রকম ডিজাইন আছে ভাই, চলে আসুন এখনই, সরাসরি দেখে নিতে পারবেন।
জি, প্রথমে যে দেখালাম বেলি ফুল মেরুন, এটাও 4 কুচির এক পিস মাত্র 1000 টাকা পিস। না, এগুলো কোনো জি জি 100% গ্যারান্টি ভাই, উঠবে না।
শিওর?
এগুলো 4 কুচির পিস পড়বে মাত্র 1000 টাকা। কুচির এক পিস 1500 টাকা পিস পড়বে এগুলো প্রতিটারই। এই যে এটা দেখতে পারেন, এটাও জি, এটা কিন্তু খুবই মোটা, এটা কিন্তু পাতলা না।
1500 টাকা। জি, কাপড়টা মোটা আছে।
এটা হ্যাঁ, এটা কিন্তু বাইরে কিনতে গেলে কিন্তু 2000-2200 টাকা নিয়ে নেবে আপনার থেকে।
আপনারা কত দিচ্ছেন?
1500 টাকা পিস। কোনো পর্দা বেশি চলে থাকে, এটা হলো এটা শিকল ডিজাইনের গোল্ডেন।
আচ্ছা, এটা অনেক রানিং।
হ্যাঁ, অনেক রানিং কালার, কারণ বেশিরভাগ গোল্ডেন কালারটা ঘরে কিন্তু ফুটে থাকে একটা লাইট করে।
হ্যাঁ সেটাই।
এই অ্যাশ কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু নতুন আসছে। এখানে এটি 4 থেকে 5টা করে কালার আছে, আমরা কিছু কালার কালার স্যাম্পল রাখছি।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া ইসলামপুর থেকে একটা পর্দা নিয়ে ব্লগ করুন। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে ইসলামপুর, যেটা হচ্ছে নবাববাড়ি মসজিদ গেটের সামনে অবস্থিত। আর একটু সামনে হচ্ছে নবাববাড়ি মসজিদটা আর কি। আর এখন যাব হচ্ছে লামিয়া পর্দা বিতানে, সেখানে গেলে কিন্তু মাত্র 130 টাকা পর্দা কিনতে পারবেন। তো লোকেশনটা কোথায় সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দেখেন বিশাল বড় একটি পাইকারি মার্কেট, যেখানে তাকাবেন সেখানে কিন্তু দোকান আর দোকান। বাট আমরা যাবো হচ্ছে লামিয়া পর্দা বিতানে, সেখানে গেলে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত পর্দাগুলো কিনতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। এবং যারা এই শোরুমে আসতে পারবেন না কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই পাইকারি মূল্যে কিনতে পারবেন। তারা হচ্ছে মাদার্স অফ হোলসেলার, এটা হচ্ছে তাদের ডিসপ্লে সেন্টার। তাদের কিন্তু এই মার্কেটেরও উপরে কিন্তু আরেকটি দোকান আছে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, সেগুলাই আজকে দেখাবো। তার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু পুরো ভিডিও জুড়ে লামিয়া পর্দা বিতানে কি কি কালেকশন রয়েছে সেটাই দেখতে পারবেন। তো ইমতিয়াজ ভাই, এখানে যে কালেকশনগুলো চলে আসছে নতুন, আমাদেরকে দেখেন কি অবস্থা।
ভাই, আমাদের সর্বনিম্ন যে পর্দাগুলো আছে এগুলো থেকে আমরা শুরু করি। এগুলো আছে 130 টাকা করে শুরু।
আচ্ছা, এগুলো হচ্ছে 130 টাকা করে, 4টা কুচি।
জি, কুচি হবে 4টা। জি, এগুলো 3.5 ফিট বাই স্ট্যান্ডার্ড সাইজ হয়।
ওকে, এগুলোর ভিতরে অনেক রকম ডিজাইন থাকবে দেখেন।
এই দেখেন কালার বাই প্রতিটারই ডিজাইনেরই 4 থেকে 5টা করে কালার আছে। আমরা কিছু কালার কালার স্যাম্পল রাখছি। এগুলো প্রতিটারই কালার আমরা মোবাইল আপনাকে নক করলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
ওকে ভাইয়া, মোবাইলে কিন্তু স্যাম্পল পাঠিয়ে দিবে। হ্যাঁ,
হ্যাঁ, প্রতিটাই কালার, এটা ব্লু কালারের মধ্যে। আর আপনাদের মোবাইলের ক্যামেরা একটু লাইট দিয়ে বোঝা যেতে পারে, এগুলো বাস্তবে একটু লাইট ডিপ হতে পারে, কারণ বাস্তবের সাথে মোবাইল মিলবে না কখনোই।
হ্যাঁ সেটাই আর কি, আপনারা সরাসরি দেখে নেবেন আর কি।
জি, এগুলো 130 টাকা করে পিস পড়বে,
এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে ভেরিয়েশন আছে এবং রেটটা হচ্ছে মাত্র 130 টাকা।
130 টাকা 4 কুচি করে হবে এগুলো।
ভাই সর্বোচ্চ কত টাকা দামের পর্যন্ত আছে এখানে?
সর্বোচ্চ ভাই শেষ না 4000 5000 পর্যন্ত আছে আমাদের কাছে,
4000 5000 টাকা পর্যন্ত রয়েছে, তো বুঝতেই পারতেছেন।
কিন্তু এটা হলো সর্বনিম্ন 130।
হ্যাঁ সর্বনিম্ন 130 টাকা।
এই
আর আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি একদম?
জি একদম। আর আইলেটের দামটা আলাদা হবে।
আইলেটের দাম আলাদা হবে।
জি, উপরে যে আইলেটটা থাকবে এটা দামটা আলাদা, এটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা
আইলেট বিভিন্ন দামের আছে, 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা আছে। এই যে এগুলো, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এই একটা অ্যাশ কালার আছে, এটারও 3-4টা কালার আছে, মোবাইলের ছবিটা পাঠিয়ে দিতে পারবো।
এই যে দেখেন পর্দাগুলো মাত্র 130 টাকা করে। এগুলোর ভিতরে কি অনেক রকম ডিজাইন, তো সরাসরি আসলে দেখলে বুঝতে পারবেন কি কি কালেকশন আছে।
এগুলো প্রতিটাই কিন্তু রং করে গ্যারান্টি, প্রতিটাই রং করে, হ্যাঁ প্রতিটা রং করে গ্যারান্টি আছে।
সবগুলার কিন্তু রং কষে গ্যারান্টি আছে এবং রেটটা যা বলতেছে তাই।
একটা কফি কালার আছে, জি 130 টাকা, আইলের দাম আলাদা।
হ্যাঁ
এই দেখ পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা পর্দা এটা।
এই যে ডিজাইনগুলো দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু ভেরিয়েশন আছে এখানে।
এই যে একটা ম্যাজেন্ডা, এটা একটা ব্লু কালার আছে,
হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আরেকটা।
এই যে এটা ব্লু কালারের মধ্যে খুবই, জি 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 130 টাকা।
আর রেটটা যা বলতেছি ভাই তাই হবে। হ্যাঁ 130 টাকা।
এই 130, সব যেগুলো দেখেন সব পাইকারি দাম 130।
এই যে এটাও দেখতে পারেন, সবগুলাই কিন্তু পাইকারি দাম বলা হচ্ছে ভাই, আবারও বলতেছি পাইকারি দাম বলা হচ্ছে।
জি, 10 পিস নিল 130, এক পিস নিল 130 টাকা রাখবো। আর যারা ঢাকায় আছেন দাদা দোকানে এসে দেখে নিতে পারবেন। এই যে এগুলো পড়বে 350 টাকা, কারণ এটার সাথে যে নেটটা থাকবে, এই নেট এটা 350।
সেটাই। এই যে এটা হচ্ছে 350। এই যে এটার সাথে নেট থাকবে, নেটের ভেতরে এগুলো কত? 350। নেটগুলো হবে 350 টাকা করে, দেখিয়ে নিন, অনেক রকম ডিজাইন আছে।
এই ব্লু কালারের মধ্যে 100, এরকম 350 টাকা প্রতিটাই।
ওকে মাত্র 350।
এখন এই যেটা মুকুট ডিজাইন বলে, এটা ফুটবল ডিজাইন বলে অনেকজনের, ব্লু কালারের মধ্যে।
এই যে আচ্ছা এগুলো কত করে?
এটা আমরা যেমনি লেস দেওয়া করছি, এর চাইলে আপনি লেস দেওয়া করতে পারেন, লেস ছাড়াও নিতে পারেন।
আচ্ছা
এগুলো লেস ছাড়া 4 কুচির পিস পড়বে 230 টাকা, আইলের দামটা আলাদা পড়বে।
230 টাকা, আইলেটের দাম আলাদা।
আর যদি লেসটা দেন 150 টাকা অ্যাড হবে প্রতি পিসে।
ওকে ভাই চাইনা লেস।
এগুলো চায়না লেস। আর একটা লোকাল লেস যেগুলো আছে এগুলো 80 টাকা অ্যাড করলে আপনি পেয়ে যাবেন, কিন্তু আমরা লোকালটা ইউজ করি না, লোকালটা ওয়াশের পর নষ্ট হয়ে যায়।
আচ্ছা দেখেন তো ডিজাইনগুলো দেখান।
এই দেখেন এগুলো, এটার একটা গোলাপি কালার 230 টাকা প্রতি পিস, 4 কুচির এক পিস।
230 টাকা।
এই যে এটাও 230, জি একদম 230 পাইকারি দাম।
এগুলা কি একদম 230 টাকাই? 4 কুচির ভিতরে।
জি 4 কুচি হবে, হ্যাঁ 6 কুচি হবে, 6 কুচি হিসেবে উপরে দাম পড়ে যাবে।
এগুলা কি 6 কুচি হয়?
এগুলো আপনার 4 কুচি হিসেবে দরজা 2টা লাগে, জানলা 3টা লাগে, এটা সহজ হিসাব।
আচ্ছা আচ্ছা, তো দেখেন ডিজাইনগুলো দেখেন কত রকম ডিজাইন রয়েছে ভাইয়াদের শোরুমে।
এই যে এটা হাজারি কালারের মধ্যে বেগুনি কালার হাজারি, জি খুবই রানিং আছে।
এই যে এটা কিন্তু অনেক চলে। এগুলা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এগুলো 4 কুচিতে হবে 3.5 ফিট বা 7 ফিট,
3.5 ফিট বাই 7 ফিট।
7 ফিট পর্দা।
ওকে ঠিক আছে।
এই একটা আকাশি কালারে, এটা 230 টাকা।
এই যে এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে, এগুলোর দাম হচ্ছে 230 টাকা।
এটা একটা গোল্ডেন কালার আছে, জি 230 টাকা।
আর কাস্টমাইজ করলে কিন্তু দাম বাড়বে।
জি কাস্টমাইজ করলে এটা দাম আলাদা পড়বে, যেমন লেসটা লাগে 150 টাকা অ্যাড হবে।
কাস্টমাইজ বলতে হচ্ছে লেস, তারপরে হচ্ছে বিট, পাইপিং, তারপরে 6 কুচি 8 কুচি, এরকম করলে দাম বাড়বে।
এই যে পাইপিংটা দিলে, পাইপিং দিলে 50 টাকা অ্যাড হবে। জি এই যে এটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে, জি লাগালো ফুটবে ঘরে লাগালো।
হ্যাঁ এটাও খুব সুন্দর, সুপার হিট একটা ডিজাইন। আর এটা হবে যা বলতেছে তাই।
জি 230 টাকা 4 কুচির এক পিস।
হ্যাঁ 230 টাকা করে।
এই যে এটা পেস্টের কালারের মধ্যে, এটা পাইপিংটা করছি, পাইপিংয়ের জন্য নেন 50 টাকা অ্যাড হবে। এই দেখেন এর যে, হ্যাঁ
তারপরে এটাও দেখতে পারেন, আমাদের অনেক রকম ডিজাইন ভাই। আর রেটটা হবে মাত্র যা বলতেছি তাই 230 টাকা অনলি।
এটা কোন 230 টাকা। এই যে একটা কালার ডিজাইন আছে ব্লু কালার, মাত্র 230 টাকা।
এটা হবে 230,
এই যে এটা একটা অ্যাশ কালার মধ্যে, এটাও 230 টাকা পড়বে।
এটাও হবে 230 টাকা। ওকে এগুলো কত করে ভাই?
এগুলো 4 কুচির এক পিস 230 টাকা করে পড়বে। এগুলো হোমটেক্সের, হ্যাঁ
230 টাকা করে। হোমটেক্সেরই দেখেন মাত্র 230 টাকা করে পেয়ে যাচ্ছে এই কালেকশনগুলো।
230 টাকা। এগুলো প্রতিটাই 4 কুচির এক পিস 230 টাকা করে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন ভালো লাগলে।
এই একটা আয়না ডিজাইন ম্যাজেন্ডা কালার, খুবই হিট একটা পর্দা, একবারে সারা বছর যে কোনো কালারের সাথে হ্যাঁ এটা ফুটবে।
হ্যাঁ, খুবই হিট একটা কালেকশন, সব সময় চলে। এটা কি 4 কুচির?
জি, এটা স্যাম্পল হলো 6 কুচির, আপনি চাইলে 6 কুচি নিতে পারেন, 4 কুচি নিতে পারেন, দাম ওইভাবে কমবে পারবে। এই যেটা 4 কুচির এক পিস 230 টাকা।
ওকে ভাই, মাত্র 230 টাকা।
হ্যাঁ, এটা একটা গোলাপি কালারের মধ্যে।
6 কুচি কত?
6 কুচি নিলে পড়বে 350 টাকা।
350 টাকা 6 কুচি।
জি, আইলের দামটা আলাদা পড়বে।
ওকে, আইলেটের দাম বাড়বে।
জি, এটা 4 কুচির এক পিস 230 টাকা।
এই যে দেখেন, এটাও খুব সুন্দর, 230 টাকা।
এই যে পাখা কালারের মধ্যে, পাখা ডিজাইন, পাখা ডিজাইন বলে খয়েরি কালার 230 টাকা।
এটাও নাইস, 230 টাকা অনলি। তারপরে এটাও দেখতে পারেন, এটাও প্রচুর পরিমাণে কালেকশন, এগুলো দেখলেই মন জুড়ে যায়।
এগুলো সব 230 টাকা। এই দেখেন, হ্যাঁ এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটার নাম হলো দুবাই ডিজাইন।
হ্যাঁ, এত পরিমাণে কালেকশন রয়েছে।
এটা কালার আছে, 4টা কালার আছে, ব্লু, কফি, মেরুন,
দুবাই ডিজাইন। আচ্ছা, আর রেটগুলো হবে 230 টাকা।
230 টাকা। এই যে এটা সিকো ডিজাইন বলে, বেগুনি কালারের, এই একটা অ্যাশ কালারে।
হ্যাঁ, এগুলো অনেক রানিং, যেমন অ্যাশ কালারটা সুন্দর দেখেন, আমার কাছে ভালো লেগেছে অ্যাশ কালারটা।
হ্যাঁ, এগুলো ঘরে লাগালে এটা ফুটবে, যে কোনো কালার সাথে এটা ফুটবে। এই একটা গার্ডেন প্রিন্টের কফি কালার, একটা সময় কিন্তু ভাই এটাই হিট, এটাই একবারে সবার পছন্দ ছিল।
এটা খুব হিট ছিল।
230 টাকা প্রতিটাই।
ওকে, 230 টাকা। তবে এখন আমরা কোন কালেকশনগুলো দেখব?
হোমটেক্সের আরো কিছু কালার বাকি রয়ে গেছে, আমি দেখা দিই। এই সিকল ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা, দেখান তো। শিকল ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার।
জি, আমার দোকানে যেটা সবচেয়ে কোনো পর্দা বেশি চলে থাকে এটা হলো এটা শিকল ডিজাইনের গোল্ডেন।
আচ্ছা, এটা অনেক রানিং।
হ্যাঁ, অনেক রানিং কালার, কারণ বেশিরভাগ গোল্ডেন কালারটা ঘরে কিন্তু ফুটে থাকে, একটা লাইট করে।
হ্যাঁ সেটাই,
এই অ্যাশ কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু নতুন আসছে। এগুলো যা দেখাবো হোমটেক্সের, এগুলো সব হলো 230 টাকা করে দাম। জি, যদি লেসটা দেন সেক্ষেত্রে লেসের দামটা অ্যাড হবে, আর পাইপিং দিলে পাইপিং দামটা অ্যাড হবে।
230 টাকা করে। ওকে ভাই, তারপরে এটাও দেখতে পারেন, অনেক রকম ডিজাইন আছে তো।
এই দেখেন, এটাও দেখেন ঝুমকা ডিজাইন অ্যাশ কালার, এটাও 230 টাকা।
এগুলোর দাম কত করে বলছেন ভাই?
230 টাকা, আইলের দামটা আলাদা পড়বে।
230 টাকা, আইলেটের দামটা আলাদা হবে।
হ্যাঁ, হোমটেক্সের এটা দেখতে পারেন, এটাকে বলা হয় জানসিরি।
হ্যাঁ, আচ্ছা, হোমটেক্সের এই কালেকশনগুলো দেখতে পারেন, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো 4 কুচির এক পিস 230 টাকা পড়বে। এই দেখেন, জি, এই যে কলস ডিজাইনের ম্যাজেন্ডা কালার, এগুলো সব 230 টাকা।
230 টাকা করে। এগুলো সবগুলো হবে 230 টাকা করে দেখেন।
পাখা গোল্ডেন কালারের মধ্যে, এগুলো সব 230 টাকা। এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো সবগুলার।
হ্যাঁ, রং কস যদি উঠে আমি টাকার আমি রিটার্ন দিয়ে দেবো, আর মালটা আমি নিয়ে নিতে পারবো।
ওকে ভাই, এখানে অনেক রকম ডিজাইন আছে, আপনারা সরাসরি এসে দেখে কিনতে পারবেন, না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় কিনতে পারবেন।
এই দেখেন, এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে যাবে।
ভাই ডেলিভারি চার্জটা কেমন আসে?
জি, হোম ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জটা ভাই ওজনের উপরে যাবে।
মানে আপনি কত পিস মাল নিচ্ছেন এটার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ, ওটার উপর জন্য ডেলিভারি চার্জটা।
ওকে
আর আমাদের 500 টাকা এক হাতে অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার হাতে মাল পাওয়ার পর দিয়ে দিবেন। এই দেখেন, সব 230 টাকা।
ওকে ভাই, এগুলো কত? 230 টাকা করে।
লেস দিলে লেসের দামটা অ্যাড হবে।
এগুলো সবগুলো 230 টাকা।
জি, এই যে চায়না পর্দা, হ্যাঁ এটা দেখতে পারেন, বেলিফুড ডিজাইন বলে, এটা ব্যানসন কালারের মধ্যে।
দেখাবো কিছু চাইনা কালেকশন, চাইনা পর্দা দেখেন।
এটা কিন্তু একটা কপি হয়, এটা কিন্তু অরিজিনাল চায়না।
এগুলো প্রাইস কেমন?
এগুলো 4 কুচির এক পিস পড়বে 1200 টাকা। আর এই চায়নার মধ্যে যেটা একটা মোটা চাই আছেন এসি রুমের জন্য, এটা দেখতে পারেন, 4 কুচির এক পিস 1500 টাকা পিস পড়বে এগুলো।
এগুলো কত?
প্রতিটারই এই যে এটা দেখতে পারেন, এটাও জি, এটা কিন্তু খুবই মোটা, এটা কিন্তু পাতলা না।
1500 টাকা। জি, কাপড়টা মোটা আছে।
এটা হ্যাঁ, এটা কিন্তু বাইরে কিনতে গেলে কিন্তু 2000-2200 টাকা নিয়ে নেবে আপনার থেকে।
আপনারা কত দিচ্ছেন?
1500 টাকা পিস, চার কুচির এক পিস 1500 টাকা।
মাত্র 1500 পার পিস,
হ্যাঁ, এই দেখেন, এর চায়নার মধ্যে এটা গোলাপ ডিজাইন বলা হয়, বেগুনি কালার অ্যাশ কালারের কম্বিনেশন এটা। এগুলো চার কুচির এক পিস পড়বে মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
হ্যাঁ, এই চার কুচির এক পিস মাত্র 1000 টাকা। এই দেখেন কাপড়টা ধরে দেখেন, 100% অরিজিনাল চায়না।
যে দেখেন, হ্যাঁ কাপড় ভালো ভাই, 100% অরিজিনাল চায়না কাপড়, মোটা।
এটা যদি বাংলা প্রমাণ করতে পারেন 100 পিস পর্দা ফ্রি।
ওকে, এগুলা থেকে প্রবলেম ওঠে?
জি, উঠবে না এগুলো কোনো, জি জি 100% গ্যারান্টি ভাই, উঠবে না।
শিওর?
এগুলো চার পিস পিস পড়বে মাত্র 1000 টাকা। এই দেখেন গোলাপ ডিজাইনের কফি কালার মধ্যে খুবই সুন্দর একটা কালার। প্রতিটাই কিন্তু সুতার কাজ, এগুলো ব্যাক সাইড দেখলে আপনি বুঝবেন প্রতিটাই সুতার কাজ, এগুলো কোনো জরি না যে উঠা যাবে ঘষার পর এরকম কিছু না।
হ্যাঁ, সবগুলারই কিন্তু দেখেন সুতার কাজ করা। ওকে ভাই,
এগুলো প্রতিটাই সুতার কাজ। চার কুচির এক মাত্র 1000 টাকা পিস পড়বে। এই যে লেমন কালারের মধ্যে দেখেন, জি, চার কুচির এক পিস মাত্র 1000 টাকা পিস।
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন। অনেক রকম ডিজাইন আছে ভাই, চলে আসুন এখনই, সরাসরি দেখে নিতে পারবেন।
জি, প্রথমে যে দেখালাম বেলি ফুল মেরুন, এটাও চার কুচির এক পিস মাত্র 1000 টাকা পিস।
তো ভাইয়া আমাদেরকে এখন কি দেখাবেন আপনি?
এখন দেখা হবে এক কালারের মধ্যে কাজ করে যে পর্দাগুলো আছে,
এক কালারের ভিতরে কাজ করে, এই যে দেখেন খুব সুন্দর পর্দাগুলো, এগুলো আমার কাছে ভালো লেগেছে, সিম্পলের ভিতরে।
সেঞ্চুরি ডিজাইনের মেরুন কালারে, প্রতিটা পিস পড়বে 400 টাকা করে।
তো এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো 400 টাকা করে। কুচি পাবেন 5টা।
অনলি 400 টাকা।
হ্যাঁ, এগুলো কুচি পাবেন 5টা।
পাইপিং দিলেও কি 400 টাকাই?
না, পাইপিং দিলে পাইপিং এর দাম আলাদা।
পাইপিং কত করে?
পাইপিং দিলে আপনার প্রতি পিসে 50 টাকা করে অ্যাড হবে, আর যদি ডবল পাইপিং দেন 100 টাকা করে অ্যাড হবে। আর আইলের দামটা আলাদা পড়বে, আইলের প্রতিটা পর্দাতে আইলের দাম আলাদা।
বুঝতে পেরেছি। আচ্ছা, আইলেটগুলোর দাম শুরু হয়েছে কত থেকে?
5 টাকা থেকে শুরু, 5 টাকা থেকে শুরু, 50 টাকা পর্যন্ত আইলের দাম আছে।
সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু। এগুলো হচ্ছে কোয়ালিটির উপর ডিপেন্ড করবে আপনি কেমন কোয়ালিটি নিতে চাচ্ছেন।
জি, এগুলো প্রতিটারই 400 টাকা করে পিস পড়বে। এই যে কাপড় ধরুন, এগুলো কিন্তু আলোটা আটকাবে, আলোটা আটকাবে, এগুলো 400 টাকা করে পিস।
এই যে দেখেন, এগুলো হচ্ছে 400 টাকা করে। প্রচুর পরিমাণে পর্দা আছে। এটা সুন্দর, এইটা ভালো লাগছে এই জিনিসটা, মানে এই পর্দাটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
এটারও কালার আছে, 11টার মতো কালার আছে, যা কালার বলেন সব কালার আছে। হ্যাঁ, কফি, অ্যাশ, মেরুন, ব্লু।
বিশেষ করে পাইপিংটা যদি ব্ল্যাক কালার দেন তাহলে কিন্তু ভালো লাগবে বেশ।
হ্যাঁ, এগুলো প্রতিটারই 400 টাকা করে পিস।
তো এখন কি ভাই একবারে সলিড কালার দেখাবেন?
যে একবারে সলিড কালার দেখাবো, ব্ল্যাক আউট সলিড কালার, এগুলো প্রতিটা জি 100% মোটা, এগুলো কিন্তু 100% আলো আটকাবে।
কাপড়টা কি মোটা হবে? আচ্ছা, এগুলোর দাম কেমন তাহলে?
1200 টাকা পিস পড়ে প্রতিটারই।
1200 টাকা পিস, পার পিস 1200 টাকা।
জি, এগুলো 6-7টা কালার আছে, এগুলো প্রতিটারই 1200 টাকা পিস পড়বে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে পার পিস 1200 টাকা করে।
এগুলো কিন্তু আলো আটকাবে।
হ্যাঁ,
যারা এসি রুমের জন্য বা যারা বেশি আলো আছে ঘরে, ওগুলো তারা এগুলো ব্যবহার করতে পারেন। প্রতিটা পিস পড়বে 1200 টাকা। এগুলো কুচি পাবেন 6টা, এগুলো কুচি পাবেন 6টা করে।
এগুলো হবে 1200 টাকা পিস।
এগুলো নর্মালি জন্য 4 কুচি হয়, এগুলো পাবেন 6 কুচি করে।
এই যে এটা হচ্ছে আরেকটা কালেকশন। প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, এখানে আসলে সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
জি, এই যে এক কালারের মধ্যে এটা কম পড়বে।
পার পিস হবে 1200 টাকা করে।
হ্যাঁ, এগুলো পড়বে 4 কুচির এক পিস 250 টাকা, 250 টাকা পিস পড়বে 4 কুচি,
ওকে, তারপরে এই যে মেরুন কালার, এটাও দেখতে পারেন, এটাও নাইস। রেট হবে অনলি মাত্র 1200 টাকা।
250। জি, এটা পড়বে কম, এটা 250 টাকা পিস পড়বে।
ও, এটা 250।
জি, এই যে কফি,
মানে বুঝতে পারতেছেন, এগুলো হচ্ছে ডিপেন্ড করে কাপড়ের উপরে। যেমন এটা হচ্ছে 250 টাকা বললেন, আর এই কাপড়টা হচ্ছে আবার 1200 টাকা।
হ্যাঁ, এটা 250 টাকা, এই যে এটা, জি, এটা পড়বে 1200 টাকা পিস পড়বে।
তো বুঝতে পারতেছেন যেহেতু এটা দাম বেশি, কাপড়টা ভালো হবে, এটাই স্বাভাবিক।
জি, আমরা দেখা যাবে চায়না।
চায়না পর্দা কালেকশন। তো ভাইয়াদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, সবগুলো একটা ভিডিওতে দেখানো সম্ভব না।
জি,
এখন কিছু সংখ্যক কালেকশন দেখিয়ে দিব। এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া?
4 কুচি 1000 টাকা পিস পড়বে।
4 কুচি 1000 টাকা পিস হবে।
এই যে প্রতিটারই
দেখেন এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে ভেরিয়েশন আছে এবং রেটগুলো যা বলতেছে তাই হবে।
অরিজিনাল চায়না। জি
তবে ভাইয়া যারা স্বপ্নিল ব্লগের ভিডিও দেখে আসবে আপনারা তো ডিসকাউন্ট দিবেন নাকি?
জি, ডিসকাউন্ট দেবে অবশ্যই।
ওকে ইনশাআল্লাহ ভাইয়া কিন্তু চেষ্টা করবে।
এগুলো তাহলে প্রতিটা 50 টাকা করে ডিসকাউন্ট, 950 টাকা পিস পড়বে।
ওকে, তবে বলতে হবে, পরিচয় দিতে হবে, তাহলে পেয়ে যাবেন। হ্যাঁ ওকে, দেখেন ভাই হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, যা যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে কিনতে পারবেন এই কালেকশনগুলো।
জি, 950 টাকা রাখবে এখন দেখেন, চার কুচির এক পিস 950। এই যে প্রতিটারই 950 টাকা পিস পড়বে।
950 টাকা বললেন,
জি, 950 টাকা, 50 টাকা কমা রাখলাম আগে থেকেই।
তার মানে কি 900 টাকা রাখবেন?
জি, পরিচয় অবশ্যই দিতে হবে।
ওকে ইনশাল্লাহ ভাইয়া।
এই দেখেন চার কুচির এক পিস মাত্র 950 টাকা করে রাখবো।
এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন। এখন আমরা আরো কিছু কালেকশন দেখাবো, যেমন এটা কিন্তু অনলাইনে ভাইরাল একটা ডিজাইন, 1500 টাকা দাম।
এই দেখেন, এই যে এটা পড়বে চার কুচির এক পিস 1500 টাকা। জি, চার কুচির এক পিস
আচ্ছা এটার সাথেটা দেখি ভাইয়া, এটা
এটা পড়বে 2500 টাকা চার কুচির এক পিস।
ওয়াও, এটা ভালো লাগছে ভাই,
জি, এগুলো চার কুচির এক পিস মানে 2500 টাকা।
2500 টাকা।
জি, এটা চার কুচির এক পিস পড়বে মাত্র 1200 টাকা।
এটা 1200।
জি, এটা চার কুচির এক পিস পড়বে 2600 টাকা।
তারপরে এটা কত ভাই? এটা হবে 2600।
জি, এটা পড়বে 1800 টাকা।
এটা কেমন হবে?
1800 টাকা, চার কুচির এক পিস 1800 টাকা।
1800 টাকা। ওকে, 1800 টাকা মাত্র।
এই চায়নার মধ্যে যারা মোটা পছন্দ, এই দেখেন এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু এসি রুমের জন্য 100% এসি রুম।
চায়নার ভিতরে যারা মোটা পছন্দ তারা কিন্তু এগুলা দেখতে পারেন। এগুলা কেমন হবে?
প্রতিটার ওজন 3-4 কেজি 5 কেজির মতো হবে এগুলো।
4 থেকে 5 কেজি হবে ওয়েট। ওকে,
এগুলো চার কুচির এক পিস 2500 টাকা।
2500 টাকা দাম হবে, 2500 টাকা।
এই এখন যেগুলো পিস 2500 টাকা পিস পড়বে।
হ্যাঁ এই যে,
এই দেখেন এখানে যেমন ডিজাইনটা করছি ঝালোটা আলগা কাপড় দিয়ে, এটা আপনার প্রতিটা পর্দার মধ্যে ডিজাইনটা করতে পারবেন।
জি ভাই, ওকে ভাইজান,
এখানে যতগুলো পর্দা আছে এটার মধ্যে করতে পারবেন। এটার জন্য 300 টাকা অ্যাড হবে প্রতি পিস।
300 টাকা অ্যাড হবে,
জি, এই ডিজাইনটা ছাড়া এটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
আর যদি ডিজাইনটা দেন 1800 টাকা পিস পড়বে।
ওকে ভাই,
এই যে এটা চার কুচির এক পিস মাত্র 2500 টাকা পড়বে।
মাত্র 2500 টাকা,
এই যে এটাও চার কুচির এক পিস 2500 টাকা।
2500 টাকা মাত্র।
এটাও চার কুচির এক পিস 2500 টাকা।
ভাই প্রচুর ডিজাইন আছে তো, এত কালেকশন তো আর ধরে ধরে দেখানো সম্ভব না।
এগুলো দুই সাইডে ব্যবহার করা যাবে, একের মধ্যে দুইটা ডিজাইন।
হ্যাঁ, একের ভিতরে দুই।
এই যে
তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এই যে এটাও দেখতে পারেন।
এগুলো চায়নার মধ্যে মিডিয়াম মোটা, এগুলো বেশি মোটাও না বেশি পাতলাও না।
হ্যাঁ,
এগুলো চার কুচির এক পিস 1500 টাকা পিস পড়বে।
মাত্র 1500 টাকা।
জি, এগুলো গোল্ডেন কালারের চারটা কালার আছে, পেস্ট গোল্ডেন, এটা একটা অ্যাশ কালার, এটা একটা পেস্ট কালার। এগুলো চার কুচির এক পিস মাত্র 1500 টাকা, যেটা নেন 1500 টাকা পিস পড়বে।
তারপরে এখানে আরো ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে এই ডিজাইনটাও দেখতে পারেন।
এই যে প্রতিটারই ভাই দামটা ভাই বলা যাবে না, আপনি প্রতিটারই ভিডিও দেখে রাখেন, স্ক্রিনশট দিলে আমরা দামটা বলে দেবো আপনাকে। এই দেখেন, হ্যাঁ এগুলো
ওকে ভাইজান, অনেক কালেকশন তো ভাই, যাদের দামি লাগবে দামির জন্য কিন্তু প্রচুর ডিজাইন আছে এখানে। হ্যাঁ, দেখিয়ে শেষ করতে পারবো না।
এটা কিন্তু খুবই অনলাইন হিট কালেকশন একটা। এটা ব্লু কালার আর মেরুন কালার দুইটা কালারই আছে।
ওকে ভাই, এই যেটা হচ্ছে মেরুন,
হ্যাঁ, এগুলো 2500 টাকা পিস পড়বে।
এগুলো 2500 টাকা পিস।
এই যেটা দেখেন জালো ডিজাইন, এটা একটার মধ্যে কিন্তু পুরোটাই কাজ করা, এটা কিন্তু কোনোটা আলাদা কাজ না।
তারপরে যে এটা হচ্ছে আরেকটা কালেকশন। হ্যাঁ সেটাই। দাম কত করে ভাই?
এগুলো 2000 টাকা পিস পড়বে।
2000 টাকা পিস।
এই যে এগুলো পড়বে 2000 টাকা পিস।
এগুলো হবে 2000 টাকা পিস।
এটা পড়বে 2500 টাকা।
এটা হবে 2500, এটা হবে 3000,
এটা পড়বে 3000 টাকা। এটা চার কুচির এক পিস 3000 টাকা পিস পড়বে।
3000 টাকা পিস।
এটা পড়বে 1200, এটা পড়বে 1200, এটা পড়বে 1200।
1200, এটা হবে 1200।
চার কুচির এক পিস, প্রতিটারই আলের দাম আলাদা পড়বে।
এখানে আসলে আশা করি পছন্দ হবে।
যে এটাও পড়বে 1200 টাকা।
এটা হবে 1200।
এটা হলো শেড ডিজাইন দেখেন, একটাতে প্রতি কুচিতে একটা পড়বে প্রিন্ট, একটা শেড, একটা প্রিন্ট, একটা শেড, এরকম পড়বে।
হ্যাঁ, এটাও শেড একটা ডিজাইন। ওকে,
এই দেখ, এটা চার কুচির এক পিস মধ্যে মাত্র 2000 টাকা পিস পড়বে।
মাত্র 2000।
এখন আমরা দেখাবো ভাই নেট, যারা ড্রয়িং রুমে পার্টিশন হিসাবে বা ডবল পর্দা দিবেন এগুলো তারা নেট নিতে পারেন।
জি, নেটের ভিতরে
এগুলো 4 কুচির এক পড়বে 1800 টাকা।
1800 টাকা।
এই দেখেন খুবই কালারফুল, এটা কিন্তু লাগালে ঘরের সৌন্দর্য এমনি বেড়ে যাবে।
দেখেন ভাই অনেক সৌন্দর্য এমনি বেড়ে যাবে। হ্যাঁ, ঘরের সৌন্দর্য অনায়াসে বেড়ে যাবে।
যে এটা 4 কুচির এক পড়বে 1200 টাকা, এটা 4 কুচির 1200 টাকা পড়বে।
এগুলো কত করে? 1200 টাকা।
এই যে এখন যেগুলো দেখাবো সব 1200 টাকা।
ওকে, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছে এই কালেকশন।
এই দেখেন ক্রিম কালারের মধ্যে, হ্যাঁ এই দেখেন এগুলো সব 1200 টাকা পিস পড়বে।
অনেক রকম ডিজাইন তো, সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
জি এগুলো সব 1200 টাকা পিস পড়বে।
এগুলো হবে 1200 টাকা রেঞ্জে। তারপরে এগুলো আছে দেখেন।
এগুলো প্রতিটা পর্দা পড়বে 1200 টাকা। এই দেখেন এই যেটা পড়বে 1200 টাকা।
ওকে, এটা নাইস, অস্থির একটা কালেকশন।
হ্যাঁ এটা আপনি যে কোনো কালারের সাথে এটা দিতে পারেন, কন্ট্রাস্ট করবে, অলরেডি আপনার পর্দার সাথে কন্ট্রাস্ট করবে।
যে কোনো রুমেই মানে টানালে ভালো লাগবে। ওকে,
এই যে এটা অফ হোয়াইটের মধ্যে প্রতিটা 1200 টাকা পিস পড়বে।
এগুলো সবগুলো 1200
জি এগুলো সব 1200। এগুলো কিন্তু সুতার কাজ, এটা যে কাজটা আছে এটা বেলভেটে কাজ করা।
ভেলভেটের।
জি
ওকে ভাই, তো ভাই লোকেশনটা আরেকবার বলে দেন তো,
লোকেশন সবচেয়ে শর্টকাট ঠিকানা হলো ইসলামপুর নবাববাড়ি মসজিদের সামনে এসে আমাদের ফোন দিলে হবে, আমরা আপনাকে পিক আপ করে দেবো। আর এইভাবে মার্কেটের ঠিকানা হলো নবাববাড়ি পুকুর পাড়ের সামনে ফেব্রিক প্লাজা মার্কেটে 6 নম্বর গলি নিচতলায় লামিয়া পর্দা বিতান।
এখানে আসলে আপনাকে পেয়ে যাব।
জি লামিয়া পর্দা বিতান।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।